আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এটা হলো শাড়ির ভিডিও। তো এটা কাঁথা স্টিচের কাজ করা, গোটা অল বডি কাঁথা স্টিচের কাজ করা। তো তোমাদেরকে আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই কাঁথা স্টিচের কাজ করা শাড়িটা পুজোর নতুনত্ব কালেকশনের মধ্যে। তো চলো এটা সি গ্রিনের মধ্যে দেখাই তোমাদেরকে। এটা একদম অল বডি পাবে কাঁথা স্টিচের কাজ করা, অল বডি পাবে কাঁথা স্টিচের কাজ করা। দেখো এটা পাবে তোমরা আঁচলটা, এই যে এই যে এইটা তোমরা পাচ্ছ আঁচলটা, এইটা পাবে তোমরা গোটা গাটা, এইটা পাবে তোমরা গোটা গাটা। এইটা দেখো, এই যে শাড়ির নিচের এই যে যাকে বলি নিচে কুচির কাজটা, কুচির কাজটা গোটা এরকম অল বডি কাজ হবে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি গোটা কাজ। এই এটা সি গ্রিনের মধ্যে পাবে। তো দেখো এই দিকটা দেখো, এই দিকটা একদম গোটা অল বডি কাজ, অল বডি কাজ তোমরা সবাই দেখতেই পাচ্ছ গোটা অল বডি কাজ। তো এটা সি গ্রিনের মধ্যে আসবে, কালার কম্বিনেশনটা খুব ভালো। তো দেখো এই যে গোটা বডিটা তোমরা এটা পাবে, এই যে। আর উইথড্র ব্লাউজ পিস আছে এতে, এইটা তোমরা পাবে ব্লাউজ পিস, এইটা পাবে ব্লাউজ পিস, এদিকেরটা পাবে ব্লাউজ পিস। এটার দুটো কালার আছে, দুটো কালার, একটা সি গ্রিন কালার আর একটা পাবে তোমার তুতে কালার, তুতে কালারের মধ্যে পাবে। তো তোমাদেরকে দেখাই তুতে কালারটা, খুবই মিষ্টি কালার। এই যে এই যে গোটা একদম সিল্কের ওপর আছে, এটা একদম সিল্কের ওপর কাঁথা স্টিচের কাজটা আছে। এই শাড়িটা এমনি খুবই ভালো। তো দেখো এটা গোটা, এই যে গোটা শাড়িটা পুরো এরকম কাজ থাকবে। তো তোমাদেরকে আগে শাড়িটা দেখালাম একদম কুচিতে যেটা পড়বে সেটা হলো এই যে এই পার্টটা। আর blouse piece same blouse piece, blouse পিসটাও পড়বে। এটা অন্যরকম ডিজাইনের মধ্যে আছে, তোমরা দেখো এই যে এটা গোটা গাটা পাবে তোমরা, এটা গোটা গাটা পাবে। এই যে এটা হলো ব্লাউজ পিস, এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। তো কাঁথা স্টিচের মধ্যে আপাতত এখন এই দুটো শাড়ি এনেছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দুটো শাড়ির কালার কম্বিনেশনই ভালো, একটা সি গ্রিনের মধ্যে পাবে আর একটা তুতের মধ্যে পাবে।
আর একটা শাড়ি এনেছি, তোমাদেরকে দেখাবো। তো ওই শাড়িটা তোমরা কোনো পুজো বাড়ি বলো, কোনো বিয়ে বাড়ি বলো, সব কিছু ওকেশনেই তোমরা পরতে পারবে। শাড়িটা খুব গ্লেজি, খুব নরম, কাপড়টা খুব নরম। এই যে দেখো, এই শাড়িটা নতুন এইবারে এসছে। কালার কম্বিনেশন দেখছো তোমরা কত সুন্দর, দেখো কালার কম্বিনেশনটা দেখো কত সুন্দর। এই যে এটা হলো আঁচলটা, তোমরা কালার কম্বিনেশন দেখো কি সুন্দর। এর মধ্যে তোমরা দুধে আলতা কালার পাচ্ছ, পিঙ্ক কালার পাচ্ছ, গোল্ডেন কালার পাচ্ছ। তোমরা এর মধ্যে তিনটে কালার পাচ্ছ, ইয়েলো, হালকা golden colour, yellow colour mixed পাচ্ছ, অনেক রকমের কালার পাচ্ছ। এটা তুমি পেয়ে যাবে তিনটে কালার। একটা হবে স্টিল কালার, স্টিল কালারটা দেখো কত সুন্দর, স্টিল কালারের সঙ্গে ভাইলেট কালার, কালার কম্বিনেশন দুর্দান্ত, দুর্দান্ত কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা তোমরা সব পুজো বাড়িতেই পরতে পারবে। এই যে দেখো কালার কম্বিনেশন দেখো তোমরা সবাই। এ দেখো, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এতেও ব্লাউজ পিস হবে, তো এই ব্লাউজ পিসটাও স্টিল কালারই বেরোবে। তো আর একটা কালার তোমাদেরকে দেখায়, এই যে শ্যাওলা কালার, শ্যাওলা কালারের ওপর পাড়টা হলো তোমার পিঙ্ক কালার, সেম একদম। এত গ্লেজি শাড়ি, এত স্মুথ শাড়ি, তোমাদেরকে পরলেও ভালো লাগবে, আর জিনিসটা খুব নরম। তো সব সময় এটা পুজো বাড়ি বলো, কোনো বিয়ে বাড়ি বলো, সব কিছুতেই এটা পরে পরে যাওয়া যাবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।